সিলেট-১ আসনে যে দল জয়ী হয় তারাই যায় রাষ্ট্র ক্ষমতায়। দীর্ঘদিন ধরেই এমন মিথ প্রচলিত। পট পরিবর্তনের পর আসনটি নিজেদের করতে মরিয়া বিএনপি ও জামায়াত। দুই দলই জয়ের ব্যাপারে আশাবাদী। ভোটাররা মুখিয়ে রয়েছেন নিজেদের পছন্দের প্রার্থীকে জয়যুক্ত করতে। তবে শঙ্কাও রয়েছে ভোটের দিনের পরিবেশ নিয়ে।
সিলেট সিটি কর্পোরেশনের 36টি ওয়ার্ড এবং সদর উপজেলার 7টি ইউনিয়ন নিয়ে গঠিত সংসদীয় আসন সিলেট-১। স্বাধীনতার পর থেকে 2024 পর্যন্ত এই আসনে বিজয়ী দলই কাকতালীয়ভাবে আসীন হয়েছে রাষ্ট্র ক্ষমতায়। পরিবর্তিত পরিস্থিতিতে এই আসনে জয় পেতে মরিয়া বিএনপি ও জামায়াত। ভোটাররাও মুখিয়ে আছেন নিজেদের পছন্দের প্রার্থীকে জয়যুক্ত করতে। তবে কিছুটা শঙ্কাও রয়েছে ভোটের দিনের পরিবেশ নিয়ে।
ফেসিবাদের জমানায় যা হয়েছে সেরকম আমরা আর চাই না। এখন আমরা সুস্থ নির্বাচন চাই। আমরা যার কাছে আমাদের এই মূল্যবান ভোট আমরা তাকেই দিব, যার কাছে আমরা দেশ নিরাপদ মনে করব।
দেশের ওখানে বুঝদার বহুত মানুষ আছে, সবে সচেতন ভোটার, তারা তারা বিবেক বিবেচনা করবো, করিও তারা যে সুন্দর ওই ধরনের ভোটটা দিব।
নিরাপদভাবে যে ভোট দিব, ওই নিরাপত্তাটা অনেক সময় দেখা যাচ্ছে যে দিতে পারতেছে না সরকার, ওই নিরাপত্তাটা চাই।
আচরণবিধির নিয়মের বেড়াজালে মাঠে এখনো নেই তেমন তোড়জোড়। ধানের শীষের প্রার্থী বলছেন, দেশের মানুষ বিএনপিকে গ্রহণ করেছে, তাই বিজয়ের আশাও প্রকাশ করেন তিনি। অন্যদিকে জয়ের প্রত্যাশা ব্যক্ত করলেন জামায়াত প্রার্থীও।
যতবার সুষ্ঠু নির্বাচন হয়েছে তার বেশিরভাগ সময়ে বিএনপি জয়লাভ করেছে এই আসনে। সিলেটে আমরা কি কি পরিবর্তন আনবো সেগুলি আমরা পরিকল্পনাগুলি কম বেশি মানুষের সামনে উপস্থাপন করেছি। তা আমার বিশ্বাস আমরা যে সাড়া পেয়েছি মানুষের কাছ থেকে, আশা করি ভোটের দিনেও সেটার প্রতিফলন আমরা দেখতে পাবো।
রাজনৈতিক দলেরও পরিবর্তন চায়। একটা আওয়াজ আসে সারা দেশেই যে সবাইকে দেখেছি আমরা এখন নতুন মুখ দেখতে চাই। সন্ত্রাস, চাঁদাবাজি এবং দুর্নীতি, এই তিনটা জিনিসের দ্বারা মানুষ অতিষ্ঠ, তাই এটা থেকে মুক্ত হতে চায়। আর মুক্ত হওয়ার জন্য জামাতকেই বাছাই করে নিবে আমার বিশ্বাস।
এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় 6,81,000। এর মধ্যে সিটি কর্পোরেশনে প্রায় 4,86,000 আর বাকি এক তৃতীয়াংশের বাস নগরীর বাইরের 7 ইউনিয়নে। মাহবুবুর রহমান রিপন, যমুনা নিউজ, সিলেট।